হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার দিনে ভিডিওটা শুরু করছিলাম, কিন্তু পুরোটা আর শেষ করতে পারি নাই, সেই কারণে ভিডিওটা আর ছাড়তেও পারি নাই। আর যাই হোক, এখন হচ্ছে সকাল, এই মাত্রই ঘুম থেকে উঠছি, তাই বাসি ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর মঙ্গলবার দিন সকাল থেকেই না শরীরটা খুবই খারাপ লাগছিল। আর তারপরে যেহেতু সেদিন হচ্ছে পয়লা বৈশাখ ছিল, মানে আমাদের মতে আর কি, আমরা যেহেতু বাঙালি, আমাদের মতে হচ্ছে মঙ্গলবার দিনই পয়লা বৈশাখ গেছে। আর হচ্ছে আমাদের এইখানে মানে আমাদের বাংলাদেশে না হচ্ছে ছুটি ওই সরকারি মতে যাই হচ্ছে ওই 14ই এপ্রিল, আর আমাদের হয় 15ই এপ্রিল। যাই হোক, আর পরের দিন আমরা যেহেতু আগের দিন ঘুরতে গেছিলাম, যেদিন ছুটি ছিল সেদিনই ঘুরতে গেছিলাম। আর হচ্ছে বৈশাখ যেহেতু মঙ্গলবার দিন পড়ছে পয়লা বৈশাখ, সেদিন না ভাবছি মানে কিছুদিন হলে ভাবছি যে মঙ্গলচণ্ডীর উপাস করব, আর না হয়ে উঠছে না। আর এই মঙ্গলচণ্ডীর উপাসটা না ধরলে আর ছাড়া যায় না, সেই কারণে মানে ভাবি যে করব, আবারও বলি যে না, আবার যদি না পারি করতে তখন হয়তো বা সংসারে অনেক অমঙ্গলও হতে পারে, সেই কারণে আর করা হয় না। গত বছরও করতে চাইছিলাম, কিন্তু তখন মা অসুস্থ ছিল জন্য আর ওই উপবাসটা আর করতে পারি নাই। তো যাই হোক, এবার হচ্ছে মনস্থির করছি যে এবার উপবাস করবই। তারপরে না আমার হচ্ছে সোমবার দিন রাত্রের থেকে শরীরে একটু খারাপ খারাপই লাগছিল। তারপরেও সাহস করে না বললাম যে না, যেহেতু টাকা ওখানে জমা দেওয়া হয়ে গেছে, আমি যেহেতু মন স্থির করছি সেই কারণে যে না আমি উপাসটা করবই, সেই কারণে উপাসটা ছিলাম। আর সেদিন থেকেই আমার এত পরিমাণ অসুস্থ আমি, মানে সেদিন থেকে না প্রচণ্ড জ্বর, এই মঙ্গলবার থেকে জ্বর, গলা ব্যথা, শরীরের ব্যথা। তো এটা নিয়ে সকাল থেকে শুরু হয়েছিল হালকা হালকা। আর যেহেতু উপবাস ছিলাম, মানে দুপুরের পরের থেকে আরও শরীরটা বেশি খারাপ হয়ে গেছিলো, সারাদিন উঠতে পারি নাই, মানে 3 দিন ওরকম খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম। তো যাই হোক, আর সকালে যেহেতু কাজগুলো শুরু করছিলাম আর শেষও করতে পারি নাই, শুধু ঘরদোরগুলো মোছা, ঝাড়ু দেওয়া এগুলাই করছিলাম। ভাবছিলাম যে শেয়ার করব আমাদের পূজাটা, সেটা আর শেয়ার করতে পারি নাই।
আর ভালো মানুষ কিন্তু ঘুরতে গেছিলাম, সুস্থ সবল মানুষ, তারপরেও না হঠাৎ করে এরকম অসুস্থ হয়ে গেলাম। আর নিজেরও কিছু ভুল ছিল আমারও, সেই কারণেই আমার হচ্ছে এই অসুখটা বেশি হয়েছে। মানে জ্বর তো মানুষের আসতেই পারে, আর আমার এত পরিমাণ ঠান্ডা, মানে বসে গেছে গলা, মানে কথা বলতে পারছি না সেরকম, মানে গলা এত পরিমাণ ব্যথা, মাথা কপাল সারা শরীরের ব্যথা, মানে ঠান্ডার থেকে এরকম হয়েছিল। মানে ওখানে না মানে এমন তেমন জিনিস খাওয়া হয়েছিল, ডাক্তারের নিষেধ ছিল যে ফ্রিজের জিনিস আমার খাওয়া নিষেধ, একদম ঠান্ডা জিনিস খাওয়া নিষেধ না করে দিছিল। কিন্তু না ওই মাঝে মাঝে না মনে হয় যে একটু ঠান্ডা জিনিস খাই। কিন্তু সেদিনকে ওইখানে যায় ঘুরতে গেছিলাম নদীর ধারে, ওইখানে যায় না আমার একটা হচ্ছে ইয়া খাইছিলাম, হচ্ছে একটা আইসক্রিম খাইছি, আর হচ্ছে শরবত বেচে যে ওইটা খাওয়া হয়েছে। ওইটা খাওয়ার পরেই না ভাবলাম যে এর অনেক পরিমাণ ঠান্ডা, মনে হয় ডিপ ফ্রিজ থেকে যেরকম বের করে দিলে যেরকম ঠান্ডা ওরকম ঠান্ডা। খাওয়ার পরে বুঝলাম যে আমার হয়তো বা শরীরটা খারাপ লাগবে। তারপরে খাওয়া হয়েছিল গরম, মানে গরম ছিল তো সেই কারণে, আর তখন অতটা খেয়াল করি নাই। আর খাওয়ার পরে এরকম অসুস্থ হয়ে পড়ছি, এখনও সুস্থ হই নাই, এখনও গলা ব্যথা আছে। আর যাই হোক, সাংসারিক কাজকর্ম তো করতেই হবে, দুদিন তো মেয়ে এই কাজগুলো করছে, আর ও তো ছোটো মানুষ, ও বা কতটাই করবো, মানে যতটুকু আমি এখন না পারলেই মানে না করলে চলে না সেটুকুই করছি আর কি, সেই কারণে ভিডিও শেয়ার করতে পারি না। আর যাই হোক, এখন হচ্ছে যে উঠানটা এইখানে না ভালো করে একটু ধুয়ে দিচ্ছি, যেহেতু আজকে পয়লা বৈশাখ সেই কারণে এ পাশটা ধুয়ে দিচ্ছি, আর এ পাশেরটা না মুছে নিছি পুরোটাই। আর পয়লা বৈশাখের দিন কিন্তু অনেক কাজকর্মই থাকে সেদিন, যেহেতু আমাদের নববর্ষ, সেই কারণে আমরা মেয়েরা কিন্তু সংসারের মঙ্গলের জন্য অনেক কিছুই করে থাকি, তাই না? মানে যেটা শুনি আর কি, সে যেটা মাথায় ঢোকে সেটাই মানে করার চেষ্টা করি কিন্তু আমরা। তা আমারও না মনে হয় কি আমি অনেক পূজা মানে পুজো এরকম পুজো পাল মানে যে কোনো মানে একটা ইয়া করি এরকম, কিন্তু না ওই একা সংসার তো সেই জন্য না সব কিছুই করে উঠতে পারি না, মানে সময় হয়ে ওঠে না, ওই জন্যই কিন্তু করা হয় না। ওই যে ভাবছি যে এবার হচ্ছে পূজাটা ধরবো, যত এই পূজাটা ধরলে আর ছাড়া যায় না, আর মানে যতদিন আমি বেঁচে থাকবো এই পূজাটা কিন্তু করতেই হবে, মানে প্রতি বছর হচ্ছে বৈশাখ মাসে। আর হচ্ছে যে মানে বৈশাখ মাসের মধ্যে যে কয়টা মঙ্গলবার পড়বে সেই কয়েকটা মঙ্গলবার তো ধরলাম, জানি না এখন পারবো কি না, ভগবান যদি সহায় থাকে ঠিকই পারবো। আর যাই হোক, এখন হচ্ছে এই জায়গাটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে চানটাও করে নেব। না সরি, এখন চান করব না, এখন হচ্ছে আগে রান্না করব, আর জামা কাপড় ছেড়ে তারপরে রান্না করব, রান্না করে তারপরে চান করব। যেহেতু পূজার ওইখানে যাব, চান না করে তো যেতে পারবো না। আর হচ্ছে পূজার ওইখানে গেলে তো আমি আর পরে রান্নার মধ্যে হাতও দিব না।
আর এই ভিডিওটা করা ছিল আগের দিন, সোমবার দিন, যেদিন আমরা ঘুরতে গেছিলাম সেই দিনের ভিডিওটা। আর হচ্ছে যে মালাটা আমি পরতে পারছিলাম না একা, তাই আমার বরকে বললাম একটু পরিয়ে দাও, যেহেতু এখন সোনার মালাটার পরা হয় না, যেহেতু বাইরে সবসময় যাওয়া আসা করি, মানে এখন তো সময় ভালো না, সেই কারণেই পরি না, কেনা মালাটাই পরা হয়। তো যাই হোক, এখন হচ্ছে বেরিয়েও পড়ছি। আর এখানে যেই তো আমার এই ঘোড়া, আর হচ্ছে ধুলো, অনেক পরিমাণ না ধুলো, যেখানে গেছিলাম না অনেক পরিমাণ ধুলো। এই ধুলো হচ্ছে আমার যেহেতু অ্যালার্জির সমস্যা আছে, ঠান্ডা, ওই জন্যই না আমার এই ধুলা চোখে নাকে মুখে গেলেই কিন্তু আমার এই ঠান্ডাটা বেশি লেগে যায়। আর তারপরে হচ্ছে ঠান্ডা জিনিস খাওয়া হয়েছে সেই কারণে আর কি। তো যাই হোক, ঘুরতে গেছিলাম, অনেকটাই মজাও পাইছিলাম, অনেক লোকজন ছিল সেদিন, ভালো লাগছিল অনেক। আর মেয়েকে না এই হচ্ছে জামাটা কিনে দিয়েছি পয়লা বৈশাখে উপলক্ষে, সাদা জিনিস নেবে, লাল সাদা অনেক মানে খোঁজা হয়েছে পাই নাই, অনেক মার্কেটে ঘুরছি কিন্তু পাই নাই লাল সাদা। বললো যে মা আমি সাদাই নেবো এবার। আর না ওরকম হচ্ছে লাল জামার হয়ও না, মানে যখন আমি মানে মার্কেটে যাই তখন কিন্তু পাই না খুঁজে। আর যাই হোক, সেই জন্য ওইটাই কিনে দিছি। আর আমার এই থ্রি পিসটা কিন্তু নতুন, আমি অনেক দিন আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম, পরা হয়েছিল না একদম, কয়েকটা না একদম একসাথে নেওয়া হয়েছিল থ্রি পিস, আর একটা একটা করে বানিয়ে রেখে দিছি, পরা হচ্ছিল না। ওই দেখা যায় সবসময় বাইরে যাওয়া হয় মেয়েকে নিয়ে, ওই থ্রি পিসটা পরলে মনে হয় কি সুবিধা হয়, সেই কারণে যখন বানাই না একদম দুই তিনটা চারটে এরকম করেই মানে কিনে রাখি। আর যাই হোক, এখন হচ্ছে যেহেতু ঘুরতে আসছি, আর আমরা ওইখানে একটু সময় নিয়ে একটু ছবি টবি তুললাম, তোলার পরে আবার নৌকায় করে না আবার অন্য জায়গায় যাচ্ছি, যেহেতু যেখানে যাই আর কি, যেখানে বেশি লোকজন হয় ওইখানেই যাচ্ছি। আর ওইখানটাই আমার বেশি ভালো লাগে। তাছাড়া অন্য জায়গাগুলো যে এই জায়গাগুলো আসি যে আমার অতটা ভালো লাগে না। এই জায়গাগুলোতে যখন আসি না তখন না মনে হয় কি আমি হয়তো বা মানে শহরের বার সাইডে চলে গেছি, মানে ওইটাই মনে হয় আর কি, সেই জন্যই ভালো লাগে না। আর আমার যেহেতু আমি যে শহরে থাকি, আমার না অনেক প্রিয় এই শহরটা, অনেক ভালোবাসি আমি, ছোটোর থেকে এই শহরে আমি বড় হয়েছি, আমার খুব ভালো লাগে এই শহরটা। সেই জন্য না আমার এই শহর ছাড়া না কোনোখানেই ভালো লাগে না, আমার খুব ভালো লাগে। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর হচ্ছে যেহেতু আর এই আমি যেখানে এখন যাচ্ছি নদী মানে নৌকায় করে, ওইখানে হচ্ছে ওটা শহরের মাঝখানে, এখানে মানে যত রাতেই হোক না কেন মানুষ লোকজন চলাফেরা করে, মানে এরকম আর কি। আর যেখানে গেছিলাম আগে ওইটা হচ্ছে সচরাচর ওরকম যায় না বেশি একটা কেউ, ওই দিনের বেলায় যায়। আর যাই হোক, এখানে অনেক পরিমাণ ভিড়, অতটা ভিডিও করতে পারি না, ওই সাইডে তো অনেক আছে, ওইরকম না ভিডিও মানে বাইরে ওরকম করতে পারি না। আর এই ভিডিওর পার্টটা আমার মেয়েই করছে, আমাকে জলপট্টি করছে। আর এখন আমার প্রচণ্ড জ্বর, আমার হচ্ছে 102 জ্বর। আর আমার মেয়ে আমার গায়ে হাত দিয়ে দেখে আমার প্রচুর জ্বর, আর হচ্ছে জ্বরটা মেপে তারপরে জলপট্টি করে দিচ্ছে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ।